গাইস আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, ঔষধি গাছ। যেই গাছটা খেলে আপনার জিনিসের মাল গাঢ় হবে, সেই সুন্দর হবে। আসেন, এটা কিন্তু শরমের কোনো কিছু না, এটা এমন একটা জিনিস যেটা আপনাদের উপকার হবে। আমাদের এই গ্রাম বাংলার ভিতরে কিন্তু এই জিনিসটা পাওয়া যায়। আপনারা হয়তো এই শহর অঞ্চলে এটা পাবেন না, আপনারা হয়তো অনেক কবিরাজের কাছে, অনেক এই যে কি আ করে কয় যে হকারের কাছে, এগুলোর কাছে পাবেন। কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা গ্রামে সুন্দরভাবে পেয়ে যাই। আজকে আপনাদেরকে দেখাবো, আসেন। পুরা পুরা এলাকাটা দেখেন কত সুন্দর, এই এলাকার ওই পাশে দেখেন কত সুন্দর, সেই জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। আজকে যে গাছটা আমি দেখাবো এটা খেলে আপনার ওই যে মাল যেটা কয় না, এটা গাঢ় হবে। এটা কিন্তু হয়তো অশ্লীল কথাটা, কিন্তু আসলে এটা একটা উপকারী কথা, মানে শরম লজ্জার কোনো কিছু নাই। গাছটা এই জায়গায় আছে, এই যে গাছটা আপনাদেরকে দেখাবো। এই যে গাছটা, ওরে বাবা, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যেই সেই গাছ না, এটা কিন্তু ঔষধি গাছ। আমি এই গাছটা তুলবো, আপনাদেরকে দেখাবো। তো গাছটা বেশি বড় হয় নাই। এই যে সেই মাল, এইটা যদি আপনারা খেতে পারেন একদম একশো একশো আপনার যৌবনকাল ঠিক হয়ে যাবো গা। যৌবনের জ্বালা, যত জ্বালা আছে সবকিছু ঠিক হবে। এই যে গাছটা দেখেন, গাছটা আমাদের এই জায়গায় হয়, কিন্তু সাধারণত এখন এই জায়গায় আমি একটা পেয়েছি আর নাই। আর খুঁজতে গেলে হয়তো অনেকটা পাবো, কিন্তু আমি খুঁজবো না। এই গাছটা সাধারণত ঔষধি গাছ, আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায়। আপনারা হয়তো পাবেন কিনা জানি না, যদি লাগে <laughs> তাহলে আমার কুইন। ধন্যবাদ।